Build up, build up.
Hey everyone, আমি Srity তোমাদের জন্য নিয়ে এসেছি একটা স্পেশাল ভিডিও, সেটা হচ্ছে INSAAF Official Warning. So Shariful রাজের একটা মুভির ট্রেলার নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, ট্রেলার বা teaser whatever it is. So তোমাদের সাথে একসাথে দেখবো বলে অনেকে বলেছে আপু প্লিজ এটার রিয়াকশন দেখতে চাই। So let's get started. আর পুরো ভিডিওটা দেখতে একদমই ভুলবে না।
এই যে ঢাকা শহরে হঠাৎ করে এত অপরাধ বেড়ে গেছে, সবাই ভাবছে এক সময়ের ত্রাস ডন ইউসুফ হয়তো আবার ফিরে এসেছে।
আজব ক্যারেক্টার,
সব অ্যাকশন। ইউসুফ
খুন করার পরে সে নাকি দুধ দিয়ে গোসল করে।
Nice name.
Yusuf কিন্তু কোনো সাধারণ মাস্তান না।
এটা কি ৮ পর্বের ওয়েব সিরিজ?
বাহ,
যে build up, build up, build up. এটা সিনেমা।
শরীফুল রাজের অ্যাক্টিং ভালো।
বাংলাদেশে জন্মগ্রহণ করছে, ভালো কাজ করছে, কিন্তু অসম্মানিত হয় নাই। একটা মানুষ দেন তো।
স্যার, আমি কেসটা রিওপেন করতে চাই।
এই দেশে শিল্পী হওয়া কি অপরাধ?
আমি অমানুষ মারি, মানুষ মারি না।
Mosharraf Karim. Bangla movie industry আসলে এগিয়ে যাচ্ছে, কারণ আমরা চাই আসলে প্রত্যেকটা মুভি রিলিজ হোক, প্রত্যেকটা মুভি সুপার ডুপার হিট হোক। আর শরীফুল রাজের এই ইনসাফের এই টিজার বা ট্রেলারটা দেখে আমার কাছে ভালো লেগেছে। খুব একটা অ্যাকশন ধর্মী আর সেম গান সেম সবকিছু, তো লাইক অ্যাকশনের মধ্যে যে গানগুলো ইউজ করা হয়, সো সবকিছু মিলিয়ে অনেকে এগুলোর সাথে কেজিএফ বা অ্যানিমেলের অনেক মিল পায়। তো মিল হোক বা না হোক, বাংলাদেশে এটা স্টার্ট হয়েছে, একটা কম্পিটিশন শুরু হয়েছে, হেলদি কম্পিটিশন। আমরা সবাই চাই যে একটা হেলদি কম্পিটিশন বাংলাদেশে শুরু হোক, সবার মুভি হিট হোক, বাংলাদেশ আরো বেশি এগিয়ে যাক। কারণ আমরা যদি বলিউডের ক্ষেত্রে দেখি, সেখানে দেখা যায় একই একটা লাইক ওকেশনে অনেকগুলো মুভি রিলিজ হয়, অনেকগুলো মুভি ওখানে সুপার ডুপার হিট হয়, আর অনেকগুলো মুভির আসলে সেখানে যে একটা প্রচার বলে না, প্রচারের প্রসার, সো ওই প্রচারটা অনেক বেশি করা হয়। যেমন কারণ জোহরের যদি একটা মুভি আসে, সে ধুমায়া প্রচার করে। আর এখানে আমরা ঢালিউডে যেটা দেখলাম সেটা হচ্ছে ঢালিউডেও একটার পর একটা মুভি এখন খুব ভালো হচ্ছে। আর এই INSAAF মুভির এই ট্রেলারটা দেখে আমার কাছে ভালোই লেগেছে। সবকিছু মিলিয়ে মনে হচ্ছে যে আসলে মুভিটা ভালো হবে, সুন্দর হবে। সো আর শরীফুল রাজ দেখে মনে হলো এখানে ভালোই অ্যাক্টিং করেছেন, সাথে ছিলেন তাসনিয়া ফারিন। সো সবকিছু মিলিয়ে ভালোই লেগেছে। অ্যাকশন ধর্মী একটা মুভি মনে হচ্ছে, বাট কাহিনী কি সেটা তো আসলে বলা যায় না, কারণ মুভি না দেখলে আসলে কাহিনী বলাটা অনেক বেশি tough. So dear viewers, Shariful রাজের INSAAF এর এই ট্রেলারটা দেখে কেমন লেগেছে আপনাদের অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি Srity বিদায় নিচ্ছি এখন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।